আসসালামু আলাইকুম, আমি Dr. Hasina Akter, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। আজকে আমি একটা ছোট্ট টপিকস নিয়ে কথা বলতে আসছি। যেমন অনেকেই অনেক কোয়েশ্চেন থাকে যে প্রেগনেন্সিতে যদি পানি ভেঙে যায়, পানি ভাঙলে কি করতে হবে? অ্যাকচুয়ালি এটা একটা ইমার্জেন্সি। হঠাৎ করে কোনো প্রেগনেন্ট মায়ের বাসায় পানি ভেঙে যেতে পারে। আপনি বুঝবেন কিভাবে যে পানি ভাঙলো কিনা? সেটা হচ্ছে, সেটা দেখবেন যে গড়িয়ে পানি পড়ছে মাসিকের রাস্তা দিয়ে। সাপোজ কেউ মনে করে যে, অনেকে মনে করেন যে এটা কি আমার ইউরিন হয়ে যাচ্ছে কিনা, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, ইউরিন যখন হয় একটা মেয়ে কিন্তু বা আপনি কিন্তু ইউরিন হোল্ড করতে পারবেন, কিন্তু যখন পানি যাবে সেটা হোল্ড করা যাবে না, এটা ঝরঝর করে পড়তে থাকবে। সাপোজ একবার পড়লো, আপনি শুয়ে আছেন, একটু পরে আপনি নড়াচড়া করছেন, দেখবেন যে একটু একটু করে পানি যাচ্ছেই। তো যেই অবস্থাতেই পানি ভাঙুক না কেন, প্রথম করণীয় হচ্ছে আপনাকে ইমিডিয়েট হসপিটালে যেতে হবে। তার কারণ হচ্ছে হলো আপনি বাসায় কিন্তু পানি ভাঙার কোনো চিকিৎসা করতে পারবেন না। এখন এটা কোন অবস্থায় পানি ভাঙছে এটা বুঝতে হবে। এমন যদি হয় একদম নিয়ার টার্ম, মানে বেবি হওয়ার মুহূর্তে পানি ভাঙছে, তো অনেক সময় দেখা যায় যে পানি ভেঙে গেছে, তার সাথে সাথে জরায়ুর মুখটাও খুলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটা লেবার পেনের দিকে চলে যাচ্ছে এবং সেই হিসাবে আমরা লেবার পেনটা প্রসেস করব বা ডেলিভারিটা কিভাবে হবে সেই জিনিসটা দেখতে হবে। পাশাপাশি এমন যদি হয় যে না, এটা একদম ডেলিভারির টাইম না, অনেক আগেই পানি ভেঙে যাচ্ছে, সেই ক্ষেত্রে পানি কতটুকু ভাঙলো বা কী পরিমাণ যাচ্ছে এটা অবজার্ভ করতে হবে। তো আমি যেটাই বলি না কেন, প্রথম দরকার হচ্ছে হসপিটালে যাওয়া। হসপিটালে আসলে, হসপিটালে আসার পর ডাক্তাররা আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন, আলট্রাসোনোগ্রাম করবেন এবং পজিশন দেখবেন যে কী অবস্থা আছে, সেই অনুযায়ী চিকিৎসা হবে। এবং পানি ভাঙার চিকিৎসা অ্যাকচুয়ালি আমি এক কথা বলতে পারবো না যে কারণ কি করতে হবে, ডিপেন্ড করবে কোন অবস্থা প্রেগনেন্সি, মানে প্রেগনেন্সি কত সপ্তাহ তখন, এবং জরায়ুর মুখের কি অবস্থা, এবং পানিটা কি টোটাল ভেঙে যাচ্ছে নাকি লিক করতেছে। অনেক সময় দেখা যায় অল্প অল্প করে লিক করে, আমরা কিছু মেডিসিন দিয়ে অবজার্ভ করি, বেড রেস্টে রাখি এবং সেটা হিল করে যায়, তখন প্রেগনেন্সি কন্টিনিউ করে যাওয়া যায়, পাশাপাশি কিছু মেডিসিন চলে। আবার অনেক সময় দেখা যায় যে পানি এতই বেশি ভেঙে গেছে যে ব্যাক করানো সম্ভব হয় না। সো প্রথমত দেখে যে কোন অবস্থায় আছে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। তো আপনার করণীয় হচ্ছে আপনি ইমিডিয়েট আপনার ডক্টরের কাছে বা হসপিটালে চলে যাওয়া। Thank you.